পুরাণের গল্প বলতে গেলে প্রথমেই আসে ব্রহ্মাণ্ড পুরাণ। এই পৃথিবীতে আমরা যা কিছু দেখছি, জল, স্থল, অন্তরিক্ষ, যেসব বস্তু সমূহ রয়েছে, তার সবই কিন্তু প্রজাপতি ব্রহ্মার দ্বারা সৃষ্ট হয়েছে। তিনি সকল প্রজাকে সযত্নে লালন পালন করে থাকেন। তাকে কিন্তু কেউ কোনোদিন সৃষ্টি করেননি, তিনি নিজের থেকেই উৎপন্ন হয়েছেন বলে তাকে স্বয়ম্ভু বলা হয়। তার মনের মধ্যে দীর্ঘদিন ধরেই একটি বাসনা লুকিয়েছিল যে তিনি তার দ্বারা তৈরি করা এই বিশ্বকে অবলোকন করার জন্য, দেখার জন্য অসংখ্য প্রাণের সত্তাকে নিয়ে আসবেন। তো দীর্ঘদিন ধরে তিনি অধ্যাবসায়, ত্যাগ এবং তিতিক্ষার সাহায্যে তার এই মনোগত বাসনাটি পরিপূর্ণ করতে পারেন। তারপর একে একে এক একটি প্রজাতির প্রাণীর আবির্ভাব হয়। তিনি শুধু এই প্রাণের সত্তাকে সৃষ্টি করেই কিন্তু ক্ষান্ত হননি, প্রত্যেক প্রাণীর জন্য সুনির্দিষ্ট কর্মপ্রবাহও লিখে রেখে গেছেন। এমনকি কে কোন ভাগ্যের দ্বারা পরিচালিত হবে তাও তিনি আগে থেকে নির্ধারণ করেছেন। তাই তাকে আমরা বিধাতা নামে ডাকি। ব্রহ্মা স্থির করেছিলেন যে তিনি মাটি, আকাশ, গাছপালা, খাদ্যশস্য সব কিছু সৃষ্টি করার পর উন্নত বুদ্ধিসম্পন্ন মানুষের জন্ম দেবেন। মানুষ একদিন নিজের বুদ্ধি বলে এই জগৎ সংসারের অধিকর্তা রূপে বিরাজ করবে। যখন তার মনে এইসব চিন্তাগুলি আসছিল, তখন কিছু মহাত্মা মুনির সঙ্গে তার দেখা হয়। তারা ব্রহ্মাকে প্রশ্ন করেন, বলুন ব্রহ্মা, আপনি এই মহান সৃষ্টিযজ্ঞে আপনার এই যে সৃষ্টি, এখানে আমরা কিভাবে আহুতি দিতে পারি? আমাদের কাছ থেকে আপনি কি কি আশা করেন? আপনার মনোবাসনা আপনি নির্দ্বিধায় বলুন, আমরা সাধ্যমতো চেষ্টা করব আপনার এই আদেশকে পালন করতে। এ কথা শুনে ব্রহ্মা খুব খুশি হয়েছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এইসব জিতেন্দ্রীয় কর্তব্যপরায়ণ মহাত্মা ঋষিদের দ্বারাই জগতের অশেষ কল্যাণ সাধিত হবে। তিনি স্মিত হেসে ঋষিদের উদ্দেশ্যে বলেন, আজ থেকে তোমরা তপস্যা করবে, মানব কল্যাণে নিজেদের নিয়োজিত করবে এবং নিজেদের সুখ দুঃখের কথা কখনো ভাববে না, মনে রাখবে তোমাদের জীবন পরার্থে নিবেদিত। এর পাশাপাশি তোমরা যজ্ঞ করে অমঙ্গলকে প্রতিহত করবে। পৃথিবী যাতে সত্যি সত্যি একটি মঙ্গলময় বাসভূমি হিসেবে বিবেচিত হতে পারে, সেই জন্য তোমাদের এই ত্যাগ স্বীকার করতে হবে। আমি আন্তরিকভাবে চাই আমার সৃষ্টি করা এই দেবকানন যেন তোমাদের সকলের সমবেত প্রয়াসে আরো অনেক সুন্দর হয়ে ওঠে। এই হলো আমার আদেশ বা উপদেশ।
এই বলে ব্রহ্মা নিশ্চিন্তে নিদ্রামগ্ন হলেন। নিদ্রামগ্ন ব্রহ্মার চোখে প্রথম প্রভাতের আলো এসে স্পর্শ করল। এতক্ষণ অমানিসার অন্ধকারে তিনি বিলীয়মান ছিলেন, অন্ধকারের মধ্যে নিজেকে আচ্ছন্ন রেখেছিলেন। এখন তার ঘুম ভেঙে গেল। তিনি বুঝতে পারলেন এবার তাকে জাগ্রত হয়ে উঠতে হবে। পৃথিবীটা একেবারে নিশ্চিহ্ন হয়ে যায়নি, পৃথিবীর উপর জলের একটি স্তর ঘনীভূত হয়েছে মাত্র। প্রথমে তিনি তার অসীম শক্তির উপর নির্ভর করে পৃথিবীর এই অনন্ত ভূমিখণ্ডকে সেই জলের তলা থেকে তুলে ধরলেন। তুলে আনার সঙ্গে সঙ্গে মাটি জেগে উঠল, কিন্তু কোনো প্রাণীর চিহ্ন মাত্র চোখে পড়ল না। এবার তিনি কি করবেন? তাকে নতুন এক ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে হবে। কিন্তু কিভাবে তিনি সেটা সম্পন্ন করবেন? পাখিরা যেমন সরাসরি বাচ্চা প্রসব করে না, অণ্ড বা ডিম প্রসব করে এবং তার উপর নিয়মিতভাবে উত্তাপ দিয়ে তার থেকে শাবককে নিয়ে আসে, তিনিও ঠিক সেইভাবে জলস্তর থেকে ভূমিখণ্ডকে সৃষ্টি করে আনলেন। তাই তার নামকরণ করা হয়েছে ব্রহ্মাণ্ড। পৃথিবীকে উদ্ধার করার কাজ শেষ হলো। ব্রহ্মা এবার তাকে শস্য শ্যামলা সবুজ করে তুলবেন, না হলে মানুষজন দিনাতিপাত করবে কেমন করে? পৃথিবীর চারদিকে পৃথিবীর পরিমাণে 10 গুণ বেশি জলের অবস্থান, আবার তার থেকেও 10 গুণ বেশি আছে তেজ। প্রজাপতি ব্রহ্মা পৃথিবীকে 7টি দ্বীপ বা ভূখণ্ডে ভাগ করলেন। তখন থেকে এই পৃথিবী সপ্তদ্বীপা বসুন্ধরা নামে পরিচিত হল। এক একটি দ্বীপ বোধহয় এক একটি মহাদেশ, অন্তত আধুনিক যুগের ভূগোলবিদরা কিন্তু তাই বলে থাকেন। এবার আমরা এই সপ্তদ্বীপের নামকরণ কিভাবে করা হয়েছে এবং তার সঙ্গে বর্তমান যুগের কোন কোন ভূমিখণ্ডের সাদৃশ্য বা মিল দেখা যায় সেই বিষয়টা একটু জেনে নেব। প্রথমে জম্বুদ্বীপ। জম্বুদ্বীপের মধ্যে আছে আমাদের ভারতবর্ষ, অর্থাৎ এটি হলো এশিয়া মহাদেশ। দ্বিতীয় প্লক্ষদ্বীপ, এর মধ্যে আছে দক্ষিণ আমেরিকা, অনেকে বলে থাকেন উত্তর এশিয়া এবং উত্তর ও দক্ষিণ আমেরিকা একত্রিত হয়েছে এই দ্বীপের মধ্যে। 3 নম্বর দ্বীপটির নাম হলো কুশদ্বীপ। এটির মধ্যে বর্তমান অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড অর্থাৎ ওশিয়ানিয়া মহাদেশ অবস্থিত। আবার কেউ কেউ বলে থাকেন এটি হলো ভারতের পশ্চিম সীমান্তের ক্যাসপিয়ান সাগর এবং পারস্য উপসাগরের কাছাকাছি অঞ্চল।
চতুর্থ দ্বীপটির নামকরণ করা হয়েছে শালমলি দ্বীপ। এটি হলো আন্টার্কটিকা বা দক্ষিণ মেরুর সংশ্লিষ্ট অঞ্চল, মতান্তরে অ্যাড্রিয়াটিক বা বাল্টিক সাগরের কাছাকাছি অঞ্চল। পঞ্চম দ্বীপটি হলো পুষ্কর দ্বীপ। এতে আছে উত্তর আমেরিকা, আবার কেউ কেউ বলে থাকেন এটি হলো আয়ারল্যান্ড। ষষ্ঠ দ্বীপটি হলো শাক্য দ্বীপ, মতান্তরে ব্রিটিশ দ্বীপপুঞ্জ। সপ্তম বা শেষ দ্বীপটি হলো ক্রৌঞ্চ দ্বীপ, আফ্রিকা অথবা জার্মানি এর অন্তর্গত। পৃথিবীর সমস্ত ভূমিখণ্ডকে এইভাবে 7টি দ্বীপ বা মহাদেশে বিভক্ত তো করা হলো। এরপর তিনি একটির পর একটি নদী এবং সমুদ্রকে সৃষ্টি করলেন। তৈরি হলো 7টি সমুদ্র: লবণ সমুদ্র, ইক্ষু সমুদ্র, সুরা সমুদ্র, সর্পি সমুদ্র, দধি সমুদ্র, দুগ্ধ সমুদ্র আর জল সমুদ্র। 7টি দ্বীপকে ঘিরেই এই 7টি সমুদ্রের অবস্থান। এরপর আবার একটির পর একটি পাহাড় পর্বত সৃষ্টি হয়ে গেল। এই সৃষ্টিকার্য পরিচালনায় ব্রহ্মা কিন্তু তার প্রযুক্তিগত মানে টেকনিক্যাল বিদ্যার পরিচয় রেখেছিলেন। তিনি জানতেন কত জলভাগের সঙ্গে কতটা স্থলভূমি থাকা দরকার, তাহলে একটি সাযুজ্য, একটি সুষমা, মানে একটা সিমিলারিটি তৈরি হবে। তাই তার সৃষ্টিকর্মের সর্বত্রই কিন্তু একটা সুন্দর শৃঙ্খলা বা ডিসিপ্লিন আমরা দেখতে পাই। তিনি কিন্তু কোথাও কোনো বিশৃঙ্খলাকে প্রশ্রয় দেননি। শুধু তাই নয়, প্রাকৃতিক ঘটনাবলীও তার নির্দেশেই পরিচালিত হতে থাকে। জলরাশি বাতাসের সংস্পর্শে এসে ঠান্ডা হয়ে যায়, জমাট বাঁধতে থাকে, জলে ভাসমান পৃথিবীও স্থির হয়। এখানে ব্রহ্মা যে কার্য সমাপন করেছেন তা বিশ্লেষণ করলে আমাদের কিন্তু অবাক হতে হয়। নানাভাবে তিনি পৃথিবীর ভূমিখণ্ডকে পরিবর্তিত ও রূপান্তরিত করেছেন। কোনো কোনো পাহাড় তিনি তৈরি করেছেন আপন খেয়ালে, জলরাশি স্তূপকে শক্ত করে। আবার কোথাও বা তৈরি হয়েছে কঠিন মাটি থেকে পাথর। কোথাও আবার পর্বতের গা দিয়ে একটি নদীকে বইয়ে দিয়েছেন। আপন পথে প্রবাহিত হতে হতে সেই নদী আবার নির্দিষ্ট সীমানা অতিক্রম করে সাগরের বুকে নিজেকে মিশিয়ে দিয়েছে। নদী এবং সাগরের এই সঙ্গম স্থলটিকে কিন্তু আমরা মোহনা বলে থাকি। তৈরি হয়েছে সমতল ভূমি, মরুভূমি, মরুপ্রায় ভূমি, শস্য শ্যামলা উপত্যকা, বালুকাময় ভূমি, আরো কত কি। তৈরি হয়েছে উষ্ণ প্রস্রবণ, নয়ন মনোহর ঝর্ণা, উত্তপ্ত বালুরাশির ভূখণ্ড, বিস্তৃত মরুভূমি। এবার তিনি 7টি দ্বীপ, 7টি পর্বত এবং 7টি সমুদ্র সৃষ্টি করার পর পৃথিবীর দিকে তাকালেন।
আমাদের ব্রহ্মাণ্ড পুরাণ প্রথম পর্ব আজকে এখানে শেষ হলো। পরবর্তী পর্বে আমরা দেখব ব্রহ্মা পৃথিবীর দিকে তাকালেন এবং তারপর কি হলো। নর্মদে হর। ওম নমঃ শিবায়। জয় গুরু পরমেশ্বর।